সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
পুলিশ বলছে
কেন থাকবে? হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো।
পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক।
বলছি দাদা।
পানিহাটির প্রদীপ কর তিনি নাকি এই এসআইআরকে এনআরসি মনে করে বা এনআরসির ভয়ে সুসাইড নোট লিখেছেন এবং সুসাইড নোট লিখে তিনি আত্মহত্যা করেছেন এবং বর্তমান ওনার সুসাইড নোট যেটা সেটাও ভাইরাল। এবং ওনার মৃত্যুকে ঘিরে আজকে ওনার পরিবার থানায় গিয়ে এফআইআরও করেছেন এবং এই মৃত্যু নিয়েই এখন রাজনীতি প্রায় তুঙ্গে চলছে। আমরা সকলেই জানি সেখানে গেছিলেন তৃণমূলের সারা ভারতের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি গতকাল সেখানে যে কথাগুলি বলছেন সেগুলি সবারই জানা এখন। এবং এই মৃত্যুকে ঘিরে মমতা ব্যানার্জি ওনার সোশ্যাল মিডিয়ায় কিছু লিখেছেন।
আসুন আমি আপনাদের সেগুলি পড়ে শোনাই। তিনি লিখেছেন, ভয়, বিভাজন ও ঘৃণার বিজেপির রাজনীতির করণ পরিণতি আমরা দেখেছি। নির্বাচন কমিশনের বাংলায় এসআইআর মহড়া ঘোষণার বাহাত্তর ঘন্টার মধ্যেই বিজেপির নির্দেশে বুলডোজ করা মহড়া। এখন একটার পর একটা এড়ানো যায় না এমন ট্র্যাজেডি ঘটেছে। সাতাইশে অক্টোবর খড়দহের পানিহাটির সাতান্ন বছর বয়সী প্রদীপ কর আত্মহত্যা করে মারা যান একটি নোট রেখে, যেখানে লেখা ছিল আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। যেখানে লেখা ছিল আমার মৃত্যুর জন্য এনআরসি, মনে করবেন কিন্তু রাজ্যে লাগু হয়েছে এসআইআর, আর উনি এনআরসিকে দায়ী করে আত্মহত্যা করেছেন। আঠাইশে অক্টোবর দিনহাটার কোচবিহারে তেষট্টি বছর বয়সী এক ব্যক্তি এসআইআর প্রক্রিয়ার হয়রানির ভয়ে প্রাণ নেওয়ার চেষ্টা করেন। আর আজ বীরভূমের ইলামবাজারে মেয়েকে নিয়ে বসবাস করেছেন কোতোয়ালি পশ্চিম মেদিনীপুরের পঁচানব্বই বছর বয়সী ক্ষিতীশ মজুমদার, এই আশঙ্কায় যে তিনি এবং তার পরিবার তাদের জমি দখল করে নিতে পারেন। এসব এড়ানো রাজনৈতিকভাবে ঘটা দুঃখজনক ঘটনার জবাব কে দেবে? ঠিক কথা। স্বরাষ্ট্রমন্ত্রী কি দায়িত্ব গ্রহণ করবেন? বিজেপি ও তার সহযোগীরা যাদের চোখে এই ভয় সাইকোসিস ছড়িয়েছে, তারা কি মুখ খুললেন বলার সাহস পাবে? তার মানে এখানে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে বিজেপি এবং তার সহযোগীরা যাদের চোখে এই ভয় সাইকোসিস ছড়িয়েছে, তারা কি এখন মুখ খোলার সাহস পাবেন? এই মাটিতে জীবন দেওয়া পঁচানব্বই বছর বয়সী বৃদ্ধকে প্রাণ দিতে বাধ্য করা হয়েছে তার প্রমাণ দিতে। জাতির বিবেকের ওপর এর থেকে গভীর ক্ষত আর কি হতে পারে? এটা শুধু ট্র্যাজেডি নয়, এটা মানবতার সাথে বিশ্বাসঘাতকতা। যুগ যুগ ধরে বাংলার মানুষ সম্মানের সাথে বেঁচে আছে। আজ ওদের জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছে, ওরা কি এখনও জন্মভূমির বাসিন্দা? এই নিষ্ঠুরভাবে অযৌক্তিক এবং দাঁড়াতে দেওয়া উচিত নয়। আমি প্রত্যেক নাগরিককে অনুরোধ করছি, উস্কানি দেবেন না, বিশ্বাস হারাবেন না এবং কোনো রকম চরম পদক্ষেপ নেবেন না। এই লাইনটা আমি আরেকবার পড়ি, ভালো করে শুনবেন।
আমি প্রত্যেক নাগরিককে অনুরোধ করছি, উস্কানি দেবেন না। এই যে উস্কানি দেওয়ার কথা লিখেছেন তিনি, আদতে মানে নাগরিক কি উস্কানি দিয়েছে কোনো নাগরিক? এবং উস্কানি কারা দিচ্ছে সেটাও দেখছেন আপনারা। বিশ্বাস হারাবেন না এবং কোনো রকম পদক্ষেপ নেবেন না। আমাদের মা মাটি মানুষ সরকার আপনার পাশে দাঁড়াবেন বা দাঁড়ালেন। আমরা বাংলার বাংলায় এনআরসি বাস্তবায়িত হতে দেব না। এনআরসি বাস্তবায়িত আসলে তো হচ্ছে এসআইআর। যাই হোক, সামনের দরজায়ও না, পেছনের দরজায়ও না। আচ্ছা, আমরা একজন বৈধ নাগরিককে বাহির হিসাবে চিহ্নিত করার অনুমতি দেব না। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা মানুষের অধিকার রক্ষার জন্য এবং বিজেপি এবং তাদের সহযোগীদের ঘৃণ্য এজেন্ডা পরাজিত করতে আমাদের জাতির সামাজিক গঠন ছিন্নভিন্ন করতে লড়াই করব। তো এই লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনাদের আমি পড়ে শোনালাম। তবে এখানে বলা যেতেই পারে যে তিনি কিন্তু একটা কথা খুব ভালো লিখেছেন, যে তিনি জনগণকেই বলছেন যে কাউকে উস্কানি দেবেন না। তো এটা বলা যেতেই পারে যে এখন অবধি আমরা এসআইআর নিয়ে মানে যবে থেকে আলোচনা চলছে, লাগু তো এই দুই তিন দিন থেকে হলো, কিন্তু যবে থেকে এসআইআর হবে এসআইআর হবে তবে থেকে আমরা উস্কানিমূলক বক্তব্য বা এই এসআইআরকে এনআরসির মতো রূপান্তরিত করতে এবং বাংলার শুধু মুসলমান নয়, মানে হিন্দু মুসলিম সহ একাধিক মানুষকে কিভাবে উচ্ছেদ করা হবে অথবা একটা কোণে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এ সমস্ত বক্তব্য কারা দিয়েছেন আমরা সকলেই জানি, একাধিক তৃণমূলের নেতা নেত্রীরা দিয়েছেন। এবং আজকে আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, তিনি পরিষ্কার করে বলে দিলেন, পরিষ্কার করে বলে দিলেন যে যারা বহিরাগত এসেছে এখানে তাদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। আসলেই তো কেন কম্প্রোমাইজ করব। এখন আমরা শুনতে গিয়ে বা এখন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন খবরের মাধ্যমে দেখেছি যে কত রোহিঙ্গা, কত বহিরাগত বাইরে থেকে এসে এখানে যে কাউকে বাবা মা বানিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু রেডি করেছেন এবং কেউ কেউ তো দলের নেতা নেত্রী হয়ে গেছেন।
তো এটা আর কতদিন? যারা বাংলার প্রকৃত নাগরিক, সে যে কোনো জাতির হোক, বাংলার যারা প্রকৃত নাগরিক তাদের জন্য তো কোনো কিচ্ছু নয়। এসআইআর আমরা তো সোজা সংক্ষেপে দেখা পাচ্ছি, এখন দেখছি যে দুই হাজার দুইয়ে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে বাস হয়ে গেল, আর কোনো কিচ্ছু লাগবে না। তাহলে সহজ সরলভাবে এসআইআর হচ্ছে, কিন্তু এই এসআইআরকে এনআরসি রূপে রূপান্তরিত করে জনতার সামনে তুলে ধরছেন কে বা কারা, আপনারা সকলেই জানেন। তো কাজেই সত্যি কথা, কারো উস্কানিতে পা দেবেন না, অযথা কোনো এরকম কোনো পদক্ষেপ নেবেন না। না নিয়ে এসআইআর কি হচ্ছে, কেন হচ্ছে, এটা ভালো করে বুঝুন। কারণ বাংলার মানুষের, যারা প্রকৃত বাংলার মানুষ এবং এখানকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের ভালোর জন্যে এই কাজ হচ্ছে। কারণ অনেক ভোটার যারা মারা গেছেন তাদের এখনও ভোটার লিস্টে নাম। কেন? একটা ভোটার যারা বাইরে থাকছেন, কাজ করছেন, সেখানেও ভোটার লিস্টের নাম, আবার আমাদের বাংলায়ও নাম। এটা তো আমরা গত ভিডিওতে দেখেছি, যেমন প্রশান্ত কিশোর, তিনি বিহারেরও নাম আছে ভোটার লিস্টে, আবার বাংলায়ও আছে। এরকম কত নাম কেন থাকবে এরকম নাম? বা যারা মরে গেছেন তাদেরই কেন ভোটার লিস্টে নাম থাকবে? তাদের ভোট তাহলে এতদিন থেকে কারা দিচ্ছেন? যার জন্যেই তো এই এসআইআর। তো যাই হোক, সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং একে অপরকে জানিয়ে দিন, ভালো করে বুঝিয়ে দিন। এসআইআর একদম যেটা সহজ উপায় সেটা হচ্ছে দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকলেই আর কোনো টেনশন নেই আপনাদের, বা কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, ধন্যবাদ।